কোটা সংস্কার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শোবিজের অনেক তারকা শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানালেও অনেকেই এই আন্দোলনে নীরব ছিলেন। আবার কেউ কেউ দলীয় ট্যাগে ছাত্রদের বিপক্ষে কথা বলেছেন। সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ খোলেন আলো আসবেই নামে। সেই গ্রুপের কিছু স্ক্রিনশট মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেখানে দেখা যায়, তথ্যমন্ত্রী এ আরাফাত, সংসদ সদস্য ফেরদৌসসহ অভিনেত্রী শামীমা তুষ্টি, চিত্রনায়ক রিয়াজ, সাজু খাদেম, জ্যোতিকা জ্যোতি, আজিজুল হাকিমসহ অনেকেই ছিলেন। তবে প্রকাশ্য স্ক্রিনশটে সক্রিয় ছিলেন তানভীন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাসসহ কয়েকজন। বিষয়টি নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। আলোর পথ গ্রুপের আলোচ্য বিষয় ছিল কোথায় কী করবেন। চার আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আগুনের তথ্য দিয়ে জ্যোতিকা জ্যোতি লিখেছেন, সেখানে ফায়ার সার্ভিস ও গণমাধ্যম কর্মীদের ঢুকতে দিচ্ছে না টোকাই জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারীরা। উত্তরে অরুণা বিশ্বাস বলেন, গরম জল ঢেলে দিলেই হবে। তানভীন সুইটি লিখেছেন, কোনোভাবেই পিছু হাঁটা চলবে না। আমরা কখন কোথায় কীভাবে একত্রিত হব সেটা আমরা সবাই মিলেই ঠিক করে নেব। শিল্পীদের এই গ্রুপে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর একটি পোস্টের স্ক্রিনশট শেয়ার করা হলে অভিনেত্রী সোহানা সাবা লিখেছেন, অসভ্য। গ্রুপটি জুলাইয়ের মাঝামাঝি খোলা হয় আর গেল চার আগস্ট সেটি ডিলিট হয়। বিটিভি ভবনে আগুন দেওয়ার পর তারা সেখানে গিয়ে আন্দোলনকারী ছাত্রদের বিপক্ষে কথা বলেন। এ ঘটনায় মোস্তফা সরোয়ার ফারুকী সুষ্ঠু বিচার ও তদন্ত দাবি করেন এবং ক্ষোভ প্রকাশ করেন এইসব শিল্পী সমাজের বিরুদ্ধে।